উত্তরবঙ্গের মাটির গান ভাওয়াইয়া গানকে ধরে রেখে আরও এগিয়ে নিয়ে যেতে নতুন প্রজন্মকে উৎসাহ দিচ্ছেন প্রাক্তন শিক্ষক তথা ভাওয়াইয়া শিল্পী ঈশ্বরচন্দ্র রায়। একেবারে গ্রাম্য পরিবেশে গ্রামের কিছু যুবককে বিভিন্নভাবে সহযোগিতা করছেন তিনি। ধূপগুড়ির প্রত্যন্ত গ্রাম গাদংয়ের কিছু যুবককে উৎসাহ দিয়ে যাচ্ছেন। এবার তারাও জীবন ছাড়িয়া না যাইস মোকে তুই জীবন ছাড়িয়া গেলে আদর করিবে কায় জীবন রে। ওপার বাংলার বিখ্যাত শিল্পী সাজু আহমেদের গাওয়া গানে গ্রাম্য পরিবেশে অভিনয় করলেন রাশেদ, সুকন্যা এবং উত্তম রায়। এবার বাস্তব জীবনের কিছু কাহিনী তুলে ধরে বর্তমান সমাজের অবস্থার কথা তুলে ধরেছেন তারা। ক্যামেরায় ছিলেন শাহাবুল আলম। সম্পূর্ণ গানের অভিনয়ে সহযোগিতা করেছেন প্রাক্তন শিক্ষক তথা শিল্পী ঈশ্বরচন্দ্র রায়। পরিচালনা করেছেন বাপ্পি আলম। সম্পূর্ণ গানটি পাবেন ধূপগুড়ির পোলা ইউটিউব চ্যানেল ও বাংলা মিডিয়া ফেসবুক পেজে।
না যাস রে, আরে ও জীবন ছাড়িয়া না যাস রে মোকে। তুই জীবন ছাড়িয়া রে গেলে আদরে করিবে কে জীবন রে? আরে তুই জীবন ছাড়িয়া রে গেলে আদরে করিবে কে জীবন?
দৈনন্দিন জীবনের একঘেয়েমি কর্মব্যস্ততাকে কাটিয়ে শহরের কোলাহল পেরিয়ে প্রত্যন্ত গ্রামাঞ্চলের নিরিবিলি পরিবেশে প্রকৃতির অপার সৌন্দর্যকে নিজের কাছে পেতে আজই আসুন রয় ব্রাদার্স রেস্টুরেন্টে। গ্রাম্য পরিবেশের মধ্যেই পাবেন শীত তাপ নিয়ন্ত্রিত আলিশান রকমারি খাবারের খোঁজ। ডুয়ার্সের খোকলং বস্তি বনবস্তি থেকে ঢিলছোড়া দূরত্বে ঠাকুরপাড় থেকে দুরামারি যাওয়ার রাস্তায় ধ্যানকালী বাজারের পাশেই অবস্থিত রয় ব্রাদার্স রেস্টুরেন্ট। এখানকার মূল আকর্ষণ মুম্বাই খ্যাত রাঁধুনি তৈরি খাবার। তো আর দেরি কিসের? আপনি আসুন, আপনার পরিবারকে নিয়ে আসুন, বন্ধুদের সঙ্গে আড্ডায় মশগুল হন। আমাদের ঠিকানা উত্তর খটিমারি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 6295143079।
না, গানটা আমি শুনলাম আর কি। গান তো সাজু ভাইয়ের কণ্ঠ, সাজু ভাই তো দুর্দান্ত গায় আর কি।
এপার বাংলা ওপার বাংলা মিলে যথেষ্ট গান সাজু ভাইয়ের আছে। সাজু ভাই বাংলাদেশের ক্লোজ আপ ওয়ান তারকা। ভালো গান সম্পর্কে তো, কণ্ঠ সম্পর্কে তো কোনো অন্য কিছু নেই, খুবই ভালো। আর যে অভিনয় ইয়ে যা দেখলাম আর কি, সেটাও খুব সুন্দর হয়েছে। আপনারা সবাই দেখবেন, শুনবেন, পাশে থাকবেন। আমি এই কামনাটাই করছি। এই ধূপগুড়ির ফোলা যে ইউটিউব চ্যানেলটা আছে, এই চ্যানেলের পাশে থাকবেন। আমি এটাই আপনাদের সকলের কাছেই কামনা করছি।